দেখি আব্বুর একটা ফোন দেই।
ফোন দেয় কিরা আবার এই সময়? ও আমার বাজান ফোন দিছে রে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আব্বু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘর বাড়ির কি অবস্থা? টাকা পাঠালাম আগের মাসে, বাড়ি কি কমপ্লিট করছেন?
হ্যাঁ, বাড়ি গদ্দর তো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন তো শুধু ফার্নিচার বাকি আছে, ফার্নিচার কিনলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুমি তো টাকা ফাটালে না, যদি টাকা ফাটাইতে তাহলে ঈদের আগেই ফার্নিচারটা কিনে ফেলতাম, জিনিসটা সুন্দর হতো, ঈদের আগে সব কমপ্লিট হয়ে যাইতো।
হ্যাঁ, ঈদের আগে করলে তো ভালোই হয়, ঈদের আগে করলে তো ভালোই হয়, মেহমান আসবে বাসায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যদি টাকা ফাটাও তাহলে আজকেই সন্ধ্যা পরে কিনতে যাইতাম, যেহেতু আমাদের বাজারে সুন্দর একটা শোরুম হইছে, লেগাল ফার্নিচার নাকি কয় ছোট্টা গুলো।
টাকা পয়সা হচ্ছে কি, আমি তো ঈদের সময় বেশ ভালো একটা বোনাস টোনাস পাইছি, তো ওই টাকাটা আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। আপনি আজকে সন্ধ্যার সময় যান, ছোট ভাইকে নিয়ে আজকে সন্ধ্যার সময় গিয়ে যা যা ফার্নিচার লাগে নিয়ে চলে আসেন, সমস্যা নাই, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি আজকেই যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আজকে ফাটাও তাহলে তো আজকে সন্ধ্যার পরেই যাওয়া যায়।
আচ্ছা, তাহলে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখি ছোট্টারে আমি ফোন দিয়ে করছি, দেখি ওটা কনে আছে, ওটা তো বন্ধু বান্ধব নিয়ে সবসময় ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, রাখো, দিয়ে আমি ওর কাছে ফোন দিচ্ছি।
জি আব্বু, আল্লাহ হাফেজ।
এ মামা, কি অবস্থা তোর? ভালো আছিস?
এই তো ভালো, কিরে তোর কি অবস্থা?
আমার তো আলহামদুলিল্লাহ ভালো, তুই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। তোর তো বর্তমান কোনো খোঁজ খবরই নাই, দেখাই যায় না।
তোকে দেখাই যায় না। আরে গার্লফ্রেন্ডের চাপে এমন করা ভালো লাগে না। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার বাপ ফোন দিছে।
সব যে দেওখান বানাইছে গার্লফ্রেন্ড তো থাকবেই। হ্যালো, কনে তুই?
হ্যাঁ বলো। এই তো আমি একটু স্টেশনে আছি।
সন্ধ্যার পর তোর আমার সাথে বাজার যাওয়া লাগবি, তোর ভাই ফোন দিছিল।
না না, আমি যেতে পারবো না, ভাই ব্রাদারের সাথে আছে, আমার কাজ আছে।
তুই সেদিনকে বলি যে আমাকে বাজার বলে কি একটা শোরুম হয়েছে লেগাল নাকি, তো তোর ভাই টাকা ফাটাইছে, সন্ধ্যার পর আমার সাথে বাজার যেতে হবে তোর।
না না, আমি পারবো না বললাম তো।
ঠিক আছে তুই যাবি না তো যার ব্যবস্থা তো আমি ভালো করে করতে পারি। সামনের মাসে তোর বাইরে কব কি যে ও রাত খরচ দিবি না, ও বলে তোর ফার্নিচার কিনতে যাইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। এই মামা থাক, আমার বাপ একটু ফোন দিয়েছে, আমার একটু যাওয়া লাগবে, থাক।
তোমার বাপ ফোনছে নাকি না গার্লফ্রেন্ড ফোন দিছে সেনে যাবা? তা আগে মানে ভাই বিদেশে দাঁড়াও মিয়া, ভাই বিদেশ থাকে বলে একেবারে সেই পাট পুট সেইভাবে চলতেছে একেবারে।
আমাদের ভুলে গেলি তুই না? আরে আমার বাপ ফোন দিয়েছে, একটু কাজ আছে মানুষ, থাক আমি পরে কথা বলবো না ভাই, থাক।
না তোর ভাই বিদেশ থাকে রে, তুই যদি থাকতি রে কোনোদিন তাহলে কি করবে না?
আমাদের একটু সময় দিয়ে যা। তোরা তো বুঝলি না আমি চলে যাচ্ছি কে? বড় ভাই যদি সামনের মাসে বেতন পাঠানো বন্ধ করে দেয়, আমার আর বেতন কি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কিরে আমার বাপ কো? এ তুমি এনে কি করো, ভিতরে আসো।
ও ভিতরে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিভাবে সহযোগিতা করতে পারি আপনাদের?
আপনাদের এখানে ভালো তো মালামাল দেখতেছি, কি নেওয়া যায়?
তুমি স্যান্ডেল পরে দোকানে ঢুকছো কে? যাও স্যান্ডেল খুলে আসো।
কি লাগবে আপনাদের?
হ্যাঁ, আমাকে তো কিছু ফার্নিচার লাগবে। তো আমি তো মানুষের মুখ থেকে শুনছি যে আপনার এখানে বলে ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে উন্নত মানের জিনিস বলে। তো সবার মুখ থেকে শুনছি। তো আমার ছেলে তো একটা বিদেশ থাকে, তো তার খুব কষ্টের টাকা, বুঝছেন, তো কষ্ট করে একটা বাড়ি দিছে, তো বাড়ি সাজানোর জন্য তো অবশ্যই ফার্নিচারের দরকার। তো আপনাদের এখানে খুব নাম ডাক শুনলাম, তো এখানে আসলাম। তো আপনার লিগাল না কি একটা নাম দিল আপনাদের, legal Furniture নাকি, যাই হোক, তো সেজন্য আমার ছেলে আপনাদের এখানে নিয়ে আসলো।
Regal furniture, Regal furniture. যেহেতু আপনি মুরব্বী মানুষ আসছেন আমাদের এখানে, তো আপনি নিশ্চিন্তে থাকেন, আমাদের কাছে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে যেগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়বে এবং প্রোডাক্টগুলো অনেক টেকসই হবে।
ঠিক আছে বাবা, তোমাদের এখানে যেহেতু বিশ্বাস করে আসছি, তোমরা অবশ্যই বিশ্বাসের মর্যাদা রাখবা।
জি, আপনি ভালো একটা সময় আসছেন আমাদের শোরুমে। আমাদের ঈদ উপলক্ষে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি আমরা, তো আপনি নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যাই হোক, এখন আপনাকে কিভাবে আপ্যায়ন করতে পারি? চা খাবেন না কফি খাবেন?
না বাবা, আমরা সারা জীবন খাই আইছি চা এন্ড কফি না কি কয়, পাতা কফি না কি, ওসব কফি টফি না, আমি চা দিলেই যথেষ্ট।
হ্যাঁ তাহলে না, আচ্ছা আপনি কি খাবেন, চা না কফি?
না না, আমি ওসব চা কফি খাই না, আমি অনলি স্প্রিট খাই, কারণ আমার বড় ভাই ইটালি।
আচ্ছা তাহলে ঠিক আছে। আপনার সাথে একজন বন্ধু আসছে, সেই বন্ধুটা কই দেখতেছি না।
এই ভালোই তো নরম। এ হামিম, এ সুপা কি নরম রে, শুনিয়ে নি দাঁড়া। পিঠি আবার কি বাইকলো রে? ওরে আল্লাহ কি দাম! এ হামিম, এই এ হামিম, বাইরো বাইরো।
কেন কি হইছে?
ওরে ভাই অনেক মাল জিনিসের কি দাম, তাড়াতাড়ি বাইরো বাইরো বাইরো।
হ্যাঁ বেটা, বেশি কথা কস ভাই, কারণ আমার বড় ভাই ইটালি।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটা কফি।
বাবা অনেক কিছুই তো নিলাম, তো একটু কুমায় টুমায় রাখো, যেহেতু আমার ছেলে অনেক কষ্টের টাকা। হ্যাঁ, তো একটু কুমায় টুমায় রাখো।
জি অবশ্যই অবশ্যই, আমাদের নতুন শোরুমে আপনি আসছেন, অবশ্যই আমরা কমায় রাখবো। আমরা আহ, পাঁচ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিই, সেক্ষেত্রে আমাদের ব্যক্তিগতভাবে আপনাকে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। এই সমস্যা নিশ- নিশ্চিন্তে থাকেন। আর আমাদের স্পেশালি কিছু সার্ভিস আছে, সেটা হলো কেমন, আপনি প্রোডাক্টটা এখান থেকে কিনে চলে যাবেন, আপনাদের বাসায় আমরা হোম ডেলিভারি করে দেবো।
হ্যাঁ বাবা, বাসায় যদি সেট করে দেয় সেটা তো আমার পক্ষে ভালো হয়, যেহেতু আমার বড় ছেলে বিদেশ থাকে, বাইরে থাকে। আর এর কথা তো কিছু বলবো না, এ তো সবসময় বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকে, আড্ডা বাড্ডা দিয়ে বেড়াই। তো এটা দিলে আমার খুবই উপকার হয়। এটা তুমি একটা ভালো কাজ করেছো, এটার জন্য আমি অনেক সন্তুষ্ট হয়েছি, অনেক খুশি হয়েছি।
জি, আমাদের আমাদের প্রতিষ্ঠানটা এমন একটা প্রতিষ্ঠান যে কাস্টমারের সুবিধার্থে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনি আহ, নিশ্চিন্তে বাসায় চলে যান, আপনার প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে।
ওরে আল্লাহ, এ কত টাকা বিল হয়েছে! ভাই বিদেশ থাকলে মনে হয় এরমই হয়, তাই না?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা অবশ্যই আবার আসবেন এবং আপনার ছেলে বাড়িতে আসলে অবশ্যই আমাদের শোরুমটাই নিয়ে আসবেন, ঠিক আছে?
জি অবশ্যই আপনাদের কাছে যেরকম আশা করছি।
ওকে।